সাতই জুলাই এখানে একটা আনন্দ মেলা কে কেন্দ্র করে এখানে একটা দুর্ঘটনা এখানে ঘটেছে আপনারা সবাই জানেন এতে করে একজন পরমেশ্বর রিয়াং নামে একজন ব্যক্তি সে ইনজুর্ড হয়েছিল ইনজুর্ড হওয়ার পরে আট তারিখ ওনাকে জিবি হাসপাতালে রেফার করা হয় এবং জিবি হাসপাতালে ওনার চিকিৎসা চলছিল কিন্তু পরবর্তী সময়ে অর্থাৎ বারো তারিখ ওনার মৃত্যু হয় এবং বারো তারিখ ওনার যখন ডেড বডি এখানে নিয়ে আসা হয় নিয়ে আসার পর দেখা গেল এখানে বহু বাড়িঘর আক্রমণ হয়েছে এবং রাত্রির বেলা প্রায় আটটার থেকে শুরু করে সারা রাত্র ধরেই বিভিন্ন বাড়িঘর আক্রান্ত হয়েছে মানুষ ঘর থেকে বেরিয়ে অন্যত্র ওদের যেতে হয়েছে বিভিন্ন জায়গায় আমাদের সরকারের তরফ থেকে ডিএম সাহেব এবং এর তরফ থেকে কিছু শিবির করা হয়েছে সেখানে তাদের থাকার ব্যবস্থা করা হয়েছিল এবং আজকে আমি এখানে এসে আমার সাথে আমাদের ত্রিপুরা সরকারের মাননীয় চিফ সেক্রেটারি মহোদয় জেকে সিনহা উনিও এসছেন আমাদের ডিজিপি সাহেব অমিতাভ রঞ্জনজিও আমার সাথে এসছেন ডিজিপি ইন্টেলিজেন্স শ্রী অনুরাগ ধনখড়জি আমার সাথে এসছেন এবং হোম সেক্রেটারি প্রদীপ চক্রবর্তীও এসছেন তাছাড়া রেভিনিউ এবং ট্রাইবেল ওয়েলফেয়ার যিনি সেক্রেটারি মহোদয় আছেন শ্রী বিজেশ পাণ্ডেও এসছেন তাপস হাই সেক্রেটারি সোশিয়াল ওয়েলফেয়ার এবং সোশিয়াল এডুকেশন উনিও এসছেন চিফ ইঞ্জিনিয়ার শ্রী রাজীব বর্মা মহোদয় পিডাব্লিউডির উনাকেও আমি নিয়ে এসেছি এবং সুভাষ দাস ডাইরেক্টর ট্রাইবেল ওয়েলফেয়ার উনিও এসছেন এবং এই জেলার অর্থাৎ দলাই জেলার যিনি ডিএম সাহেব আমার সাথে আছেন এবং এসপি ধলাইয়ের শ্রী অবিনাশ রায় মহোদয় আমার সাথে আছেন এবং অন্যান্য অফিসিয়ালরা এখানে আছেন আমাদের সাথে উপস্থিত আছেন নন্দিতা রিয়াং মাননীয় বিধায়িকা রাইমা বেলি আজকে এখানে আমি বিভিন্ন জায়গায় আমি গেছি যিনি মারা গেছেন ওনার বাড়িতেও আমি গেছি ওনার বাবার সাথে কথা হয়েছে মার সাথে কথা হয়েছে ওনার দুই ভাই এবং বোন আছে ওদের সাথেও আমার কথা হয়েছে এবং পরমেশ্বর রিয়াংস ও একটা স্টুডেন্ট ছিল এবং সে ভর্তি হয়েছিল বলল শিলং খুব সম্ভব তো অত্যন্ত দুঃখজনক ঘটনা আমরা আগরতলা থেকে তো শুনেছি যখনই সব ঘটনা হচ্ছিল তখন আমার নজর ছিল এবং সমস্ত বিষয়ে আমি ডিএম সাহেব এসপি মহোদয় আমরা সবাই মিলে আমরা কিন্তু তৎপর ছিলাম এবং বরাবর এটাকে মনিটরিং করছিলাম তো আজকে আপনারা সবাই জানেন যে আমি এখানে এসেছি এই পুরো টিম নিয়ে আমরা এসছি আসলে যতক্ষণ ধরে না দেখা যায় ততক্ষণ ধরে বোঝা যায় না কি ধরনের এখানে যে ঘটনাগুলো হয়েছে সেই ঘটনা সম্পর্কে প্রত্যক্ষ একটা ধারণা হলো আজকে এখানে আমি নারায়ণপুর মার্কেটেও আমি গেছি আর যেটা আমি বললাম পরমেশ্বর রিয়াং মারা গেছেন উনার বাড়িতে আমি গেছি থার্টি থ্রি কেবি এবং রিলিফ ক্যাম্পেও আমি গেছি থার্টি কার্ডে সেখানেও আমি গেছি বিভিন্ন জায়গায়ও গেছি তো আমি তো এই বিষয়গুলো আমি জানলাম এবং পরবর্তী সময় আরও এই বিষয়ে আমরা কথাবার্তা বলবো আধিকারিকদের সাথে এবং সবাইকে কিভাবে রিলিফ দেওয়া যায় যারা আক্রান্ত হয়েছেন এবং যারা যার ফ্যামিলির মধ্যে একজনকে হারিয়েছেন তাদের জন্য সরকারের তরফ থেকে আমরা অলরেডি কিছু করেছি কিন্তু আরও কি কি করা যায় আজকে আপনাদের মাধ্যমে আমি জানাতে চাই প্রথমত এখানে সিকিউরিটির যে বিষয় সেটাকে আরও বেশি স্ট্রেংদেন যাতে করা যায় সেই বিষয়ে আমরা ডিসিশন নিয়েছি এখানে থার্টি থ্রি কেবি এবং থার্টি কার্ড যে জায়গাটা আছে সেখানে মানে বিশেষ করে এই প্রেফারেবলি এই জায়গাতে আমরা সিকিউরিটি ক্যাম্প আমরা পারমানেন্টলি বসানোর চিন্তা ভাবনা করেছি আপনারা অলরেডি জানেন যে এখানে সিকিউরিটি ক্যাম্প এখানে অলরেডি এক্সিস্ট করছে এমআর আর দাসপাড়া এবং রামনগর তা সত্ত্বেও আমরা আরও দুটো জায়গায় যাতে আরও সিকিউরিটি সেখানে আরো স্ট্রেংদেনিং করা যায় সেই বিষয়ে আমি আজকে এখানে আপনাদের মাধ্যমে আমি জানাতে চাই যেখানে রিলিফ এবং এসিস্টেন্স টু এফেক্টেড যেখানে প্রশ্ন যা পরমেশ্বর রিয়ান যিনি মারা গেছেন ওই ফ্যামিলির কে আমরা এর আগে যে আমরা আর্থিকভাবে সাহায্য করেছিলাম প্রায় ছ লাখের মতো সেখানে আরও চার লাখ আরো দেওয়ার কথা আমি ঘোষণা করছি অর্থাৎ টোটাল দশ লাখ আমরা ওই ফ্যামিলিকে আমরা দিচ্ছি মানুষ তো আর ফিরে আসবে না কিন্তু যতটুকু আমাদের তরফ থেকে হেল্প করা যায় আর্থিকভাবে এবং অন্যান্য যেসব সুযোগ সুবিধা আছে সেগুলো নিশ্চয়ই আমরা দেখব এবং দেখছি তো টোটাল পরমেশ্বর রিয়াংকে আমরা দশ লাখ দিচ্ছি আগে ছ লাখ দেওয়া হয়েছিল আরও চার লাখের আমরা ঘোষণা করছি এখানে যা আমার কাছে ডাটা আছে প্রায় একশো একটার মতো যে ফ্যামিলিজগুলো এফেক্টেড হয়েছে মানে ফুললি ড্যামেজ যাদের হয়েছে তাদেরকে আমরা এর আগে নাইনটি ওনাদের অ্যাকাউন্টে নাইনটি করে দেওয়া হয়েছে দু দুটো পর্যায়ে এখন আরও দু লাখ পাঁচ লাখ করে দেওয়ার ঘোষণা করছি এবং মোট তিন লাখ যারা যাদের ফুললি ড্যামেজ হয়েছে বাড়িঘর তাদেরকে আরও তিন লাখ টোটাল আমরা দেবো দেব সিভিয়ারলি যেসব বাড়িগুলো আক্রান্ত হয়েছে বা যেগুলো ড্যামেজ হয়েছে সেখানে ফিফটি থাউজেন্ড আগে দেওয়া হয়েছিল সেই জায়গার মধ্যে আরও যাতে এক লাখ দেওয়া হয় অর্থাৎ দেড় লাখ টাকা করে দেওয়ার আমরা ব্যবস্থা